হ্যালো, সালাম আলাইকুম গাইস। আপনারা যারা আমার এই ইউরোপ ভিডিওটা দেখছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া দোয়াটি পড়বেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যাদের নামাজে ভুল ত্রুটি হয়, তারা ইউটিউব দেখে দেখে শুদ্ধ করে নেবেন, রুকু সিজদা কিভাবে করতে হয়, কি কোন সূরা পড়তে হয়। ধন্যবাদ। এবং এক নম্বরে পাসপোর্ট রেডি থাকলে এক নম্বরের প্রথম ধাপ হলো আপনারা হাতের একটা কাজ শিখে রাখবেন। এই কাজের মধ্যে রয়েছেন welding, pipe fitter, current, driving, shape. এই কাজগুলো যখন আপনারা শিখে রাখবেন, তখন আপনাদের এক নম্বর পাসপোর্টের প্রথম ধাপ শেষ হয়ে গেছে। সুতরাং আপনারা যখন এই কাজ শেষ হয়ে যাবে, এরপরে আমি দ্বিতীয় ধাপ আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন এবং আমাকে
আমাকে লাইক সাবস্ক্রাইব করুন। সালাম আলাইকুম।